দুপুরবেলা আনুমানিক সাড়ে তিনটার সময় আমাদের ওই চুরাইবাড়ি থানার নাকাতে চেকিং হচ্ছিল, তখন A S eleven B C zero four six two, এটা ধর্মনগর শিলচর, এটা প্যাসেঞ্জার বাস, এটাকে থামিয়ে যখন চেক করা হয় তখন এর মধ্যে বিহারের পাঁচজন লোক পাওয়া যায়, এর মধ্যে চারজন পুরুষ, একজন মহিলা। তো পরবর্তী সময়ে সন্দেহ হয়, তো তাদের ব্যাগ, জুতা এগুলি তল্লাশি করে এবং বডি তল্লাশি করে আমরা আনুমানিক সাত কেজি গাঁজা উদ্ধার করি। এর মধ্যে একজন আছে স্বামী স্ত্রী, এদের দুজনের কাছে গাঁজা ছিল। এদের সবার বাড়ি বিহারে বৈশালী জেলায় রুস্তমপুর গ্রাম। তাদের একজনের নাম বল্লু সিং, ওনার ওয়াইফের নাম শিবানী রানী, দুই নম্বর তিন নম্বর হচ্ছে বল্লু কুমার, চার নম্বর অমরনাথ, আর পাঁচ নম্বর হইল সত্যরঞ্জন গেইন। আনুমানিক বাজার মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকা হবে। বিরুদ্ধে মামলা হচ্ছে এবং আগামীকালকে তাদেরকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।